أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العال رب العالمين. وقال الله تعالى في قرآن المجيد فرقانه الحميد صلى الله عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: أعمال بالنيات وإنما لكل امرئ. জিলহজের হাদিস মতে পাওয়া গেল সাত জনে এক গরু, সাত জনে কুরবানি দিব ঠিক করেছি ভাই, সাত জনে কুরবানি দিব ঠিক করেছি ভাই, উঁচা মোটা গরু কিন গোস্ত বেশি পাই। এই বলিয়া সবাই মিলে বাজারেতে গেল, এই বলিয়া সবাই মিলে মোচা আর কলিজা কিংবা ভুটির পিঠের তলে। সলিম বলে কলিমুদ্দির সত্য কথা বটে, খালি কোটির হাড় দেখি তার সেনা গেল কটে, হাড় হাড্ডি সবই আছে সেনা কেম্বা নাই, হাড় হাড্ডি সবই বলিয়া হুড়া হুড়ি লাগলো পিটা পিটি, কেউ বা এসে করে রে ভাই গোস্ত ছিটা ছিটি। সাত ভাগে কুরবানি দিয়ে একে হলো দশা, সাত ভাগে কুরবানি দিয়ে একে হলো দশা, একেবারে মিটে গেল গোস্ত। দেখছেন এক আমার official channel YouTube Ajmal Islamic T V, এছাড়াও অন্য অন্য চ্যানেল যেগুলি আছেন, যারা যেখান থেকে দেখছেন ফেসবুক ইউটিউব থেকে। প্রশংসা মাত্রই সে আল্লাহর, যে আল্লাহ আজকে আমাকে বলার আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। একবার প্রাণ খুলে দিল খুলে মুহাব্বতের সাথে নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবীল কিবরিয়া না বিষয়টি নিয়ে এসে আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেন তো, আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেন তো। সম্মানিত উপস্থিতি, আমি আপনি সকলেই জানি আরবিতে মাস হলো বারোটি, যেরকম আমরা ইংরেজিতে জান হলো জুলহিজ্জা। আমরা ছোট থেকেই জানি, আমাদের ছোট থেকে বললে ভুল হবে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন থেকে সৃষ্টি তখন থেকে বারো বারোটি মাস, এবং এই কুরবানির যে মাস আমরা জানি জুলহিজ্জা মাসে দশ তারিখ কুরবান, এটা কুরবানির মাস। আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফা দিনে রোজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি মুসলিম শরীফ ছশো এগারোশো বাষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াউমা আরাফা রোজার বিষয়ে আমি আল্লাহ পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু কিন্তু আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দশ তারিখ পর্যন্ত এর ফজিলত, এর ফজিলত ওই কি বলে আপনার ওই রমজান মাসের শেষ দশ বিজোড় রাতের চাইতে উত্তম। বলেন আলহামদুলিল্লাহ। বলবেন সোহেল ভাই এই কথা কেমন কথা বলছো যে ওই দশ দিনের চাইতে উত্তম ওই ইবাদত, এই দশ দিনের ইবাদত, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যুবক তোমাকে বলছি, বাপজান আমি আপনাকে বলতে চাইছি যে এই রোজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত। বাপজান আপনি শুনে রাখেন, এই আরাফার রোজা কখন রাখবেন, এর টাইমটা এটা অনেক মাসলামা, এটা অনেক ফতোয়ার বিষয়। আমি রাখবেন যে আপনার দেশ, অনেক আলেম জমহুর ওলামা বলেছেন আপনার দেশের নয় জুলহিজ্জা, অর্থাৎ যে না আমরা সৌদি আরবের সাথে রোজা রাখবো, আমরা সৌদি আরবের সাথে রোজা রাখবো, তাহলে চলেন কয় জায়গাতে আপনি ফাঁসবেন। এক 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 করে এগিয়ে যাই, এক এক। ঈদের আরাফার পরের দিনই হলো কুরবানির ঈদের দিন, কুরবানি ঈদ ইয়াউমে নাহার, কুরবানির দিন যদি আপনি রাখেন, শুধু এখানে কেন রাখবেন, তাহলে রোজাও রাখতে হবে। ওদের দিকে রমজান মাসে চাঁদ উঠে যায়, কিন্তু আমার ইন্ডিয়াতে তো চাঁদ উঠে না, একদিন পরে চাঁদ উঠে। ওদের সাথে যদি এটাকে মিলাবেন তাহলে ওই যদি না করেন, তাহলে শুধু একটা বিষয় কেন ঝামেলা করেন, কেন একটা বিষয় মাতামাতি করেন? ইসলামটা তো মাতামাতির ধর্ম নাই। ইসলামটা আপনি একটু বিবেক, হালকা বিবেকে ভাবেন যে আমি সব কিছুতেই মেনে নিলাম, সব কিছুতেই মেনে নিলাম, তো শুধু আরাফার রোজাটা কেন ওদের সাথে মতামত করতে যাব? যে এরকম আমার দেশে যখন নয় জিলহিজ্জা তখনই পালন করব, নয় জুলহিজ্জা তখনই পালন করব, অন্য দিন ব্যতীত। দিনের রোজাটা পালন করবেন কখন? নয় জুলহিজ্জা, এই দিনেই পালন করবেন। এই দিনে পালন করবো আমরা সকলে বলে ইনশাআল্লাহ। এবার সম্মানিত উপস্থিতি, এই দিনের রোজা বুঝতে পারলেন একটি, এবং রোজা পালন করবেন আপনার দেশে নয় জুলহিজ্জা। আল্লাহ আলাইহি সাল্লাম বলছেন আরাফার দিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত মানুষকে জান্নাত জাহান্নাম থেকে মুক্তি দেন, অন্য দিনে মুক্তি দেন না। বলেন আলহামদুলিল্লাহ। নিজের কান, নিজের চোখ, নিজের জুবান, নিজের মুখকে গুনাহ থেকে বাঁচালো, আল্লাহ তাকে বাক্স, আল্লাহ তাকে মাফ করবেন। বলেন আলহামদুলিল্লাহ। এই আরাফা রোজার দিনে একদম সুনান আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি আরাফার দিনে, কেউ যদি এই আরাফার দিনে নিজের না, নিজের কানকে, নিজের যদি খারাপ কাজ থেকে বিরত রাখে, গুনার কাজ থেকে বিরত রাখে, আল্লাহ তাকে মাফ করেন। বলে আলহামদুলিল্লাহ। কত এই দিনের ফজিলত। এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন দিন কোন কোন দিন নেই, কোন দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর ব্যতীত কোনো দিন নেই, এর ব্যতীত কোনো দিন নেই গুনাহ এবং আগের এক বছরের গুনাহ মাফ করবে, পূর্বের এক বছর, এটা হলো দু হাজার চব্বিশ সাল, তো ধরে নেন দু হাজার পঁচিশ সালের গুনাহ মাফ করবে এবং দু হাজার ছাব্বিশ সালের গুনাহ মাফ করবেন। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ হলো মেহেরবান। আল্লাহ আমাদের রোজাকে তুমি কবুল করো এবং এই এক দুই বছর যে গুনাহ মাফ হবে এই আপনার আমলটা যেন সকলে আল্লাহ তুমি আমাদের যা বলেছেন তা সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিদের জন্য রয়েছে জান্নাত, এবং মুত্তাকি কারা হবে, মুত্তাকিদের সম্পর্কে গুণ বলতে আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, শুধু নামাজ পড়ার নাম পূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ কামিয়াবিটা কোথায়? এক, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রাখতে হবে। আল্লাহ এক পারে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই সত্য, রাসূল যা বলেছেন তাই সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দিনে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিসতে বোঝা গেল যে এই দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা অসংখ্য মানুষ, তোমার নবী তো যা বলেছে তা সত্য, তোমার নবী তো যা বলেছে তা সত্য। আল্লাহ গো, আল্লাহ গো, আমার বাপ মারা গেছে আল্লাহ, আমার মা মারা গেছে আল্লাহ, আমার বাপকে জান্নাত দাও। আপনি আমার বাদে যাওয়ার সময় কদরটা তখনই বুঝতে পারো যখন সময় চলে যাবে। এবং কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কোরআনের আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন দুনিয়াতে নেই, ছেড়ে চলে গেছে। তো বাপজান আমার, আপনি ভাববেন, আপনার আলোচনা করেন যে এই রোজার অত্যন্ত ফজিলত, এক বছর পূর্বের এবং এক বছর আগের এক বছর পরের গুনাহ মাফ হয়ে যায়, এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ হয়ে যায়। আব্বু, আপনার আব্বাকে, আপনার ছেলে দাঁড়িয়ে যাবে যে আমার আব্বু জানতো কিন্তু আমাকে এত বড় গুনাহ, কিয়ামতের দিন একটা নেকির জন্য যখন নাফসি নাফসি বলবে, ইয়া নাফসি না, যখন ছুটাছুটি করবে একটা নেকির কথা যদি কাল কিয়ামতের কোটে বলে দেয় বাব্বু, বাপু, আবার সেই উত্তর কি আপনার কাছে আছে? সেই কিয়ামত কত কঠিন জায়গা। তো আপনাকে একটাই কথা বলছি, এই আরাফা রোজা আপনি রাখেন এবং আপনার যে ভাই আছে তাকে রাখার আদেশ করে, তাকে রাখতে বলেন এবং আপনার বাবাকে রাখতে বলেন, কালকে রোজা রাখতে হবে। এটাই আমার এক, আরাফা রোজা রাখতে হবে একটা, দুই কালকে রাখতে হবে, তিন রাখতে হবে। এর ফজিলত অত্যন্ত, এক বছর আগের পূর্বের গুনাহ মাফ হয়, জাহান্নাম থেকে আল্লাহ অনেক মানুষকে মুক্তি দেয়। আরাফার রোজা এখান থেকে আমার দুটা পার্ট বলেছে, পার্টের দিকে এগিয়ে যাই। সামনের পার্টটা কি ছিল আমার? কুরবানি নিয়ে কিছু কথা, পানি কুরবানি নিয়ে কিছু কথা। কুরবানি এমন একটা ইবাদত, আল্লাহর কাছে নিকটবর্তী হওয়ার অনেকগুলি ইবাদত আছে, তার মধ্যে একটা ইবাদতের নাম হলো কুরবানি। তার একটা ইবাদতের নাম হলো কুরবানি। কুরবানি আলহামদুলিল্লাহ। কুরবানি এমন একটা ইবাদত, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ নবী মুহাম্মদ, তুমি কুরবানি করো তোমার রবের নামে। কুরবানি করতে হবে রবের নামে, কোনো খাজার নামে কুরবানি চলবে না। বাপ আপনার কোনো কাজ আর কোনো নিয়ত থাকবে না, রাজি করবো আল্লাহকে। কুরবানির গোস্ত, কুরবানির মাংস আল্লাহর কাছে কিছুই যায় না, কুরবানির গোস্ত যায় না আল্লাহর কাছে, কুরবানির মা কুরবানির রক্ত যায় না, কিন্তু যায় কি নিয়াত। বুখারী মুসলিমের হাদিস আমরা আপনি আপনি সকলেই জানি হাদিসটা কি। বুখারী মুসলিমের প্রথম হাদিসে আল্লাহ তাবারাক প্রথম হাদিস উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আমলের দারোমাদার হলো নিয়াতের উপরে, আমল ডিপেন্ড করে নিয়াতের উপরে। আপনার নিয়াতে যদি গড়বড় থাকে বাপু, তাহলে কাজ হবে না। আপনি লাখ টাকার কুরবানি যদিও নেন, কুরবানি নিলেন লাখ টাকার, কুরবানি নিলেন লাখ টাকার, কিন্তু আপনার নিয়াত আছে রাজাপুরে আপনি সব চাইতে সব চাইতে বড় কুরবানি দিবেন, লোককে দেখাবেন আর একদম সিনা ফুলিয়ে বলবেন আজকে যে কি বলবো, বাজার গরম হয়ে গেছে, যে কিছু বাপজান আমার বাজারে গিয়ে বলছে জানিস হ্যাঁ না রে কুরবানির দাম সেই, আরে বল না কততে নিয়েছি, বলছে পঞ্চাশ হাজার টাকাতে কুরবানি নিয়েছি। এই কুরবানিতে লাভ হবে? লাভ হবে না। কুরবানির নিয়াত রাখতে হবে আল্লাহকে রাজি করার জন্য। দ্বিতীয় নিয়াত থাকলে কুরবানি করে এক পয়সা লাভ হবে না। কুরবানির যদি নিয়াত থাকে মানুষ দেখার, এক পয়সাও এটা রিয়াকারী হয়ে যাবে। রিয়াকারী কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা খালিস নিয়াত, মুখলিসিন খালিস নিয়াত ইবাদত করো। খালিস নিয়াত, নিয়াত থাকবে একমাত্র আল্লাহকে রাজি করার, দ্বিতীয় কোনো নিয়াত থাকবে না, দ্বিতীয় কোনো নিয়াত থাকবে না। বন্ধু আমার, যারা আখিরাতের সূরা আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে বলছেন যে যারা আখিরাত চাষের জমি চাই আমি তার কৃষিভূমি বাড়িয়ে দিই। যারা আখিরাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে বলছেন তো যারা ইরাদা করে, যারা আখিরাতের জমি চাই, যারা আখিরাত চায় তাদেরকে আমি আখিরাত দিই এবং দুনিয়াতে দিই, এবং যারা শুধু দুনিয়া চাই আমি শুধু ওদেরকে দুনিয়াতে দিই, আখিরাতে ওদের জন্য কিচ্ছু নাই। আপনি যদি আখিরাত চান, আখিরাত চান মানে বাপু আমার, বাপজান আমার, আখিরাত চান মানে যে আখিরাত চান মানে এটা হলো যে আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য কুরবানি দিলেন, আল্লাহ তো রাজি হয়ে গেল, গোস্ত খাওয়ার সুযোগ করে দিল দুনিয়াতে। আর আপনি যদি শুধু মানুষকে দেখানোর জন্য, যেটা আমাদের কুরবানির এর দাম হলো বিশ হাজার টাকা, ওরা হলো সেলফি কুরবানিওয়ালা, ওরা সেলফি কুরবানিওয়ালা, সেলফি কুরবানি করে কোনো লাভ হবে না বাপজান আমার। কুরবানির রাজি থাকতে হবে একমাত্র আল্লাহর। তো এবার কুরবানিটা শুধু কি আমাদের ওপরে?
অনেক জায়গায় শুনেছেন। আপনাকে ছোট্ট করে ইতিহাস একবার আপনাকে টাচ করিয়ে দিই। আমি আপনার দিনী ভাই যখন বলছি আপনাকে পুরো জিনিসটা গুছিয়ে বলে দিই। এই যে কুরবানির সাথে যে মেয়েটার হয়েছে তার সাথে বিয়ে হবে কাবিলের, এবং কাবিলের সাথে যেই মেয়েটা হয়েছে তার সাথে বিয়ে হবে হাবিলের। সময় এরকম বিবাহ টাইম আসলো, আদম আলাইহিস সালাম বিয়ে দিবেন। তখন কাবিল বলছে না, আমার সাথে যে মেয়েটা হয়েছে আমি তাকে বিবাহ করব। প্রস্তুতি উল্টে দিল। এবার আদম আলাইহিস সালাম সিচুয়েশন দেখলেন, তখন বললেন সেই পাহাড়ের উপরে রেখে দিলেন। পাহাড়ের উপরে রেখে দেওয়ার পর আল্লাহর আগুন এসে যার গোস্ত খাওয়া সিস্টেম করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই গোস্ত খাওয়া সিস্টেম কখন থেকে চলেন আরেকটু আপনাকে এবার এটা ইতিহাস বলে আরেকটু কিছু বিষয় বলে আমার বিষয় শেষ করব। রাত অনেক হয়ে গেল, বেশি লম্বা চওড়া করতে যাব না। এবার যুবক বলি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইরকম সময় ইসমাইল আলাইহিস সালাম এরকম ঘুর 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 করে হেঁটে বেড়াচ্ছেন, ঘুর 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 করে হেঁটে বেড়াচ্ছেন, এরকম সময় ঘুর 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 করে হেঁটে বেড়াচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে নিজের ছেলেকে কোরবানি করছে। স্বপ্নে দেখলেন বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ তার ছেলের কাছে যে মাসওয়ারা মতকে যদি বলছে, যদি আপনি আমাকে স্বপ্ন দেখে থাকেন তাহলে আমি রাজি কুরবানি হতে। তখন ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হতে রাজি চলে গেলেন। বাপ বাপ কোরবানি করছে ছেলেকে, কত আদরের ছেলে, কত আদরের ছেলেকে বাপ কোরবানি করছে। বাপ রাজি করার জন্য কত আদরের ছেলে, কত আদরের ছেলেকে বাপ কোরবানি করছে কিসের জন্য? একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ। আল্লাহ বলেছেন, আল্লাহর আদেশ। আল্লাহ কি চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেটাকে কুরবানি করাতেন? না, আল্লাহ শুধু দিল দেখতে চেয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে কুরবানি করার জন্য প্রস্তুত, ছেলেকে ঘুমিয়ে শুইয়ে দিলেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাতে গেলেন, আল্লাহ দেখলেন আমার ইব্রাহিম খলিলুল্লাহ আমার কথাকে মেনে নিয়েছে, আমার কথাকে মেনে নিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার ফেরেশতাদের মাধ্যমে, তার ফেরেশতাদের মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হটিয়ে নিয়ে একটা জান্নাতি দুম্বা দিয়ে কুরবানি করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। এটাকে আমি কিয়ামত পর্যন্ত জারি রেখে দিলাম যে সকল উম্মতি কুরবানি করবে, এটা একটা সুন্নাত হিসাবে রেখে দিলাম। এই সুন্নাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, এটি একটা গুরুত্বপূর্ণ আমল, এটি একটা গুরুত্বপূর্ণ আমল। এবার বলি যুবক, আপনাকে কুরবানি দিতে হবে কার বিনিময়ে? আদম আলী ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলের বিনিময়ে আমরা কুরবানি দিব। ইসমাইল যেরকম বাবার কলিজার টুকরা সন্তান, ওই রকম আপনার কোরবানিটা হতে হবে আপনার কলিজার টুকরা কলিজার টুকরা সন্তানের মতো ভালোবাসার। আর এখন বর্তমান কুরবানি ঈদ কালকে আমি নিজেই পড়ালাম, আমি জানাজা পড়িয়ে যখন জানাজা পড়াচ্ছি তখন মনে হচ্ছে কলিজার ভিতরটা যেরকম ব্লেড দিয়ে কাটে সেই রকম মনে হলো।
আজকে যখন জানাজা পড়ার পর আমি আমার বুড়া আম্মাকে যখন কবরস্থানে রেখে আসলাম, যখন কবরে শুইয়ে দিলাম, তারপরে বাড়ি আসছি, প্রতিটা পা উঠছে তো মনে হচ্ছে আমার মাথা থেকে দিচ্ছে কবর, আর পা একটা করে পা উঠাচ্ছি, চোখের পানি থামছিল না। কিসের জন্য, কিসের জন্য এত মহব্বত? কারণ তার সাথে আমি অনেকটা দিন কাটালাম, অনেকটা আমার আব্বার গোষ্ঠীর অতটা আমার ওদের উপরে টান নেই, কিন্তু আমার নানে বিক্রি করছে তো খাসিটা কাঁদছে, খাসিটা কাঁদছে। কারণ কেন কাঁদছে? মালিক কাঁদছে, খাসিও কাঁদছে। কেন কাঁদছে? মালিকের সাথে খাসির একটা মহাব্বত হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে দীর্ঘ সময় কাটার জন্য। তো গরুটা আপনি কালকে নিয়ে আজকে যদি জবাহ করে দিলেন, গরুর ওপরে কি মহাব্বত বসলো? গরুর ওপরে মহাব্বত, আপনার প্রিয় জিনিস সেটাকে আপনাকে কুরবানি করতে হবে। আপনার প্রিয় জিনিসটা যে হাতে খাবার দেন তাহলে তার উপরে মহব্বত বসবে, তাহলে সেটাকে কোরবানি করবেন। আমার আল্লাহ যেন কুরবানিকে আপনাদের কবুল করে। সকল আল্লাহুম্মা করবো। মাসলা নাম্বার এক। নাম্বার দুই হলো কুরবানির পশু জবাহ করার জন্য কি মৌলভী সাহেব জরুরি? আমার ইমাম সাহেব আছেন ইউটিউব চ্যানেলওয়ালা এমডি জিয়ার আলম। আমার ইমাম সাহেবকে ঈদের দিন চাপ পড়ে যে কুরবানি, এটা আমরা একটা ভেবে নিয়েছি কুরবানির জন্য ইমাম সাহেবের প্রয়োজন। না, আপনার ধারণা ভুল। রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কুরবানি নিজেই জবাহ নিজে জবাহ করতে বলেছেন। মানে এই কথা থেকে বুঝতে পারলাম যে নিজের কুরবানি নিজে জবাহ করতে হবে। কুরবানি জবাহ করার জন্য কোনো আলেমের প্রয়োজন নেই, কুরবানি জবাহ করার জন্য কোনো পীর সাহেবের প্রয়োজন নেই, কুরবানি করার জন্য কোনো বক্তার প্রয়োজন নেই। কুরবানি নিজের কুরবানি নিজেই জবাহ করব, নিজেই জবাহ কর, জোরালোভাবে বলছি, নিজেকে জবাহ করতে হবে, আপনি নিজেকেই জবাহ করতে হবে। বিসমিল্লাহ আকবার, লম্বা চওড়া বুখারী মুসলিম চালু করে দিতে হবে না, করতে হবে। এটা হলো কুরবানি জবাহর দোয়া। এবং কুরবানি জবাহর সময় পশুকে আঘাত দেওয়া যাবে না। অনেকজন বলছে যে ইসলাম পশুর ওপরে নির্যাতন করে কুরবানি দিয়ে। আমার খুবই বলছেন, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বল, ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করেনি বিচার। যা ধর্ম সে করবে পালন, যা ধর্ম সে করবে পালন, ইসলামেতে বলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে। ইসলাম নিয়ে আপনার কেন জলে?
সায়েন্টিস্টরা, বৈজ্ঞানিকেরা, সায়েন্টিস্টরা বৈজ্ঞানিকেরা এই বিষয়ে এই বিষয়ে সায়েন্টিস্ট বৈজ্ঞানিকেরা দেখেছেন রিসার্চ করে যে কুরবানির পশুর এক পার্সেন্টও কুরবানির পশুর এক পার্সেন্টও কষ্ট হয় না। যখন কুরবানি জবাহ করা হয় কুরবানির এক পার্সেন্টও অসুবিধা হয় না। কুরবানির বস্তু যখন কুরবানিকে জবাহ করা যায়, এখান থেকে কি বুঝতে পারলাম যে আমাদেরকে যারা বলছে যে কুরবানিতে আমরা পশুর উপরে নির্যাতন করছি এটা ভুল। কুরবানি সায়েন্টিস্ট বলছে, ওদেরই সায়েন্সটা বলছে কুরবানির পশু জবাহ করা হয় তখন কোনো কুরবানি পশু কষ্ট পায় না, কুরবানি পশু কোনো কষ্ট পায় না। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহু আকবার বলে কুরবানি জবাহ করবেন আপনি। সম্মানিত উপস্থিতি, কুরবানি করার জন্য ইমাম সাহেবের প্রয়োজন নাই, কুরবানি করার জন্য খতিব সাহেবের প্রয়োজন নাই। এটা হলো আপনার এক, যেটা কথা বললাম কুরবানি করতে হবে ঈদুল আজহা নামাজের পর। নাম্বার দুই, কুরবানির দোয়া হলো বিসমিল্লাহু আকবার। নাম্বার তিন, নাম্বার তিন কুরবানির ফেলার পশু ফেলার পর প্রস্তুত হয়ে থাকতে হবে। যখনই কুরবানি পশু ফেলবেন তখনই সাথে আল্লাহ। এটা হলো আবার কুরবানির নিয়ম, কুরবানি পশু গোস্ত। এবার কুরবানি গোস্ত আপনি নিজে খান, আপনার পরিবারের মানুষকে গোস্ত পরিবার কুরবানির গোস্ত অন্য মানুষকে দিতেই হবে এরকম ব্যাপার নয়, এরকম বিষয় নয়। কুরবানির গোস্ত আপনি নিজে খান, আপনি গরিব মিসকিন যা আপনার পাশে আসে ওদেরকে দেন। এবং আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী মুহাম্মদ, আপনি বলে দেন আপনার নামাজ, আপনার কুরবানি সব আল্লাহর জন্য, রাজি করার জন্য। তো এই কথা থেকে আপনাকে বুঝালাম, কুরবানি আপনার কুরবানি আপনার সালাত রাজি করার উদ্দেশ্য থাকবে এক আল্লাহকে, দ্বিতীয় কোনো রাজির কোনো উদ্দেশ্য চলবে না, কোনো পীরের জন্য কুরবানি চলবে না, কোনো আউলিয়ার জন্য কুরবানি চলবে না, কোনো কাউরি খাজা বাবার মঈনুদ্দিন করার জন্য দ্বিতীয় কোনো উদ্দেশ্য থাকবে না। এখানে আমরা একটা ভুল করি, ওর পক্ষ থেকে দিলাম এটা কথা বলতে হবে, ওর জন্য দিলাম নয়। আমরা বলি কি, আমার বাপের জন্য কুরবানি দিলাম, আমার মায়ের জন্য কুরবানি দিলাম, এই কথা বলতে হবে না। বলতে হবে কি, আল্লাহর জন্য কুরবানি দিলাম, আল্লাহকে রাজি করার জন্য। এখানে দ্বিতীয় কোনো আর মন্তব্য নয়। কুরবানি এবার একটা কুরবানি আপনি দিবেন, যখন কুরবানি জবাহ করবেন সকলে সেখানে উপস্থিত থাকবেন, আপনার পরিবারের ভাই, আপনার দুই ভাই দুইজনই থাকবেন, আপনার বোন, আপনার সকলে সেখানে উপস্থিত থাকবেন। এটি হলো কুরবানির মৌলিক বিষয়। আর কুরবানি আপনাকে টোটাল এবার যেরকম আরাফার বিষয়টা আপনাকে টোটাল বুঝিয়ে দিলাম, কুরবানির বিষয় আপনি গুচ্ছভাবে বুঝে নেন। কুরবানির বিষয় আপনাকে গুচ্ছভাবে বুঝিয়ে কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলে আমি শেষ করব। কুরবানির বিষয় গুচ্ছভাবে এক, কুরবানি আমাদের ওপরে শুধু নয়, আমাদের পূর্ববর্তী কুরবানি ছিল। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ কুরবানি আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরবানি করার জন্য আদেশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতে গেলেন। কুরবানি করতে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুরবানি করতে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতে গিয়ে কুরবানি না হয়ে দুম্বা কুরবানি হয়ে গেল।
দুম্বা কোরবানি হলো। তো সম্মানিত উপস্থিতি, যে একটা নাম্বার হলো এটা আমরা গোস্ত যে খাচ্ছি এটা আল্লাহ রহম করে ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে। নাম্বার দুই, ঈদুল আজহা নামাজ পড়ে আসার পর কোরবানি করতে হবে, আগে নয়। নাম্বার তিন, কুরবানি দোয়া বিসমিল্লাহু আকবার। নাম্বার চার, ফেলে রেখেই কুরবানির পশু ফেলার পরে জবাহ করতে হবে। নাম্বার পাঁচ, কুরবানির পশু নিজেই জবাহ করতে হবে। এটি হলো কুরবানির কিছু মৌলিক বিষয়। এবার কুরবানির বিষয় শেষ। আপনাকে এবার আরেকটা ঈদ উপলক্ষে কয়েকটা কথা বলি। বন্ধু আমার, ঈদের দিন আপনারা আজকে আমার ঠিক আছে ঘুরতে যাবেন, কিন্তু আপনি এমন জায়গা গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনার সাথে আপনি ওই দিন জড়িত বেশি হন। আমার মুসলিম যুবককে দেখে বড় ধিক্কার লাগে, বড় কষ্ট লাগে। যুবক, ওটা হলো ইহুদি। ওরা বলছেন না, আমি কিছু শুনতে পাচ্ছি না। যখন উমার প্রকাশ্য দুশ্মন ইহুদি নাসারা, আপনার বিজাতি ভাই, ওরা ইহুদি, আপনার মুসলিম ভাইকে গাজাতে দেখেন, আপনার মুসলিম ভাইকে হত্যা করছে, ওরা হলো ইহুদি। যুবক আপনাকে বলছি, ঈদের দিন গান বাজনা বাজা। আমার স্বামীটাকে বলবেন তো মদের সাথে জড়িত, আমার স্বামীটাকে বলবেন তো নেশার সাথে জড়িত। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এইগুলি হলো এই ঈমানদার ওয়ালো, যারা আমার উপর বিশ্বাস স্থাপন করেছো, নিশ্চয় নেশা, জুয়া, ফালগাজি, ফালবাজি, ভাগ্যবাজি, এইগুলো হলো শয়তান অবৈধ ফাজতানিবুহু, এইগুলি থেকে তোমরা বেঁচে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা কল্যাণ প্রাপ্ত হও, যদি তোমরা নাজাত পেতে চাও, যদি তোমরা কল্যাণ পেতে চাও, তাহলে ফাজতানিবুহু, এইগুলি থেকে বেঁচে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা কল্যাণ প্রাপ্ত হতে চাও। তো যুবক, নেশা নেশা এমন একটা পাপ, নেশা এমন একটা পাপ। নেশা সম্পর্কে ইবনে মাজাহ তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস। আপনাকে বলছি বাপজান, আপনাকে বলছি, নানার কাছে নিয়ে যাও। যুবক আপনাকে বলছি, আমি আপনাকে বলতে চাইছি যুবক আমার, এই নেশা এমন একটা পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে তার চল্লিশ আমল বাতিল করে দেওয়া হবে। সে যদি সে অবস্থায় মারা যায়, সে জানিস গান বাজনা এমন একটা খারাপ জিনিস। আপনার কাছে, আল্লাহর কাছে বলি, আল্লাহ আল্লাহ গো, আজকে ঈদের দিন, এই নেকির দিনে আমরা এমন একটা মুসলমান, আমরা আপনার জন্য জান্নাত হারাম। আপনাকে বলছি, যে ভিডিও দেখছেন আমি আপনাকে বলছি, আপনার জন্য জান্নাত হারাম। কেমন করে? আপনার মেয়েটা, আপনার মেয়েটা যা আজকে ওইরকম করে ঈদগাহে গেল, কেমন করে গেল? আপনি বলবেন ছোট মুখে বড় কথা, কিন্তু না, আপনার জন্যই বলছি, দায়ুস আপনি, আপনাকে ভালোবাসি, এক পয়সা লাভে কিছু বলি না, কিছু আপনাকে ভালোবাসি ভাই। আপনি আপনি আপনার আব্বুকে এত ভালোবাসেন, কিন্তু আপনার কারণে আপনার আব্বু জাহান্নামে যাবে, আপনার কারণে আপনার আব্বু জাহান্নামে যাবে। কেমন করে? আজকে আপনি গুট্টির উপরে পোশাক পরে ঘুরলেন, রাসূল বলেছেন পুরুষের বেশ ধারণকারী মহিলা জাহান্নামে যাবে, পুরুষের বেশ ধারণকারী মহিলা জাহান্নামে যাবে। আপনি গুট্টির উপরে পোশাক পরলেন, গুট্টির উপরে পোশাক পরবে ওরা, গুট্টির উপরে পোশাক পরবে ওরা মুসলিম নয়, ওরা হলো পরলো গুট্টির উপরে পোশাক পরবে ছেলেরা, গুট্টির উপরে পোশাক পরবে ছেলেরা, মেয়েরা নয়। আপনি এটা একটা বড় অপরাধ করলেন। আপনার।